মনি কি পারবে শত্রুদের কাছ থেকে তার ভাইকে উদ্ধার করতে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1063তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মনিকে দেখা যাবে সে তার ভাইয়ের দেয়া চেনটি হাতে পেলেও তার ভাই যে বস্তার মধ্যে রয়েছে এটি সে বুঝতে পারবে না। তবে অটোওয়ালাদের যে ভাবভঙ্গি এবং কথাবার্তা তাতে একটা সন্দেহ মনির মনে থেকেই যাবে এবং এক পর্যায়ে মনিকে দেখা যাবে সে যখন ওই চেনটি নিয়ে বাড়িতে যাবে এবং বাড়িতে গিয়ে তার ভাইকে যখন খোঁজাখুঁজি শুরু করবে তখন ওই বাড়িতে বোবা যে মহিলাটি রয়েছে সে বের হবে এবং বের হয়ে বলবে আসলে তার ভাই এখন গঞ্জে গিয়েছে, গঞ্জে তার কাজ রয়েছে আর এর জন্যই সে বাড়িতে নাই। যখন এই কথাটি বলবে তখন মনিকে দেখা যাবে সে ওই চেনটি বের করে ওই বোবা মহিলাটিকে দেখাবে। সে বলবে আমি আজকে আসার সময় অটোর মধ্যে এই চেনটি দেখতে পেলাম, আসলে কার না কার চেন, এইটি তোমার খুঁজে বের করতে হবে যে এই চেনটি আসলে কার। আর ওই চেনটি দেখে সেই বোবা মহিলাকে দেখা যাবে সে অবাক হয়ে যাবে এবং সে বোবা মহিলাটি বলবে এই চেনটি তো তোমার ভাই তোমার জন্য বানিয়েছিল, এই চেন তুমি কোথায় পেয়েছো? আর এই কথা শুনে মনির এক মুহূর্ত বুঝতে বাকি থাকবে না যে ওই চেনটি তার ভাইয়ের হাত থেকে ওখানে পড়ে গিয়েছে এবং ওই বস্তার মধ্যে যে নড়াচড়া করছিল ওটি আর অন্য কেউ নয়, ওটি হচ্ছে তার ভাই মন্ডা। আর এটি বুঝতে পেরে মনির এক মুহূর্ত ওখানে অপেক্ষা করবে না, সে দৌড়ে আবারও সেই গঞ্জের দিকে রওনা করবে। আর অন্যদিকে রুনা ম্যামকে দেখা যাবে সেবার তার যে অফিসের বস রয়েছে রাসেল, তাকে উচিত শিক্ষা দেবে। রাসেলকে সে ফোন করবে, ফোন করে তার রুমে আসতে বলবে এবং তার যে কলিগগুলো রয়েছে অর্থাৎ রুনা ম্যামের ওই অফিসের যে কলিগগুলো রয়েছে সেগুলোকে আগে ফোন করে রেডি থাকতে বলবে। এবং এক পর্যায়ে রাসেল যখন ওই রুমে আসবে তখন রুনা ম্যামকে দেখা যাবে সে রাসেলকে বোকা বানানোর জন্য অনেক ধরনের কথা বলতে থাকবে এবং এক পর্যায়ে রুনা ম্যাম রাসেলকে চোখ বন্ধ করতে বলবে এবং রাসেল যখন চোখ বন্ধ করে আজেবাজে কথা বলতে থাকবে ঠিক তখনই রুনা ম্যাম যে কলিগগুলো রয়েছে তাদেরকে ওই রুমের ভিতর ডেকে নিয়ে আসবে এবং রাসেলের সব কথাগুলো তাদেরকে শোনাবে এবং এক পর্যায়ে রাসেলকে বলবে এখন আপনি চোখটি খুলতে পারেন। আর এই কথা শুনে রাসেল বলবে আপনি সত্যি বলছেন এখন আমি চোখটি খুলব? তখন রুনা বলবে হ্যাঁ অবশ্যই আপনি চোখ খুলবেন। এবং রাসেল যখন চোখ খুলবে তখন দেখতে পারবে তার সামনে তার অফিসের যে জুনিয়র কলিগগুলো রয়েছে সবাই দাঁড়িয়ে রয়েছে এবং সবার সামনে রুনাকে দেখা যাবে সে রাসেলকে জোরে একটা থাপ্পড় দিবে তার গালে এবং রাসেল বলবে কি ব্যাপার রুনা, আপনি ভুলে যাচ্ছেন আমি আপনার অফিসের বস। আর এই কথা শুনে রুনাকে দেখা যাবে সে আরও বেশি থাবড়াতে থাকবে রাসেলকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।